তুমি কি সুন্দরী বিবাহিত মহিলাকে পছন্দ করো? তাকে তোমার প্রতি আকর্ষিত করতে চাও? তুমি কি জানো সুন্দরী বিবাহিত মহিলাকে পটানো কিন্তু বেশি কঠিন কিছু নয়। আজকে তোমাকে এমন কিছু কৌশল শিখিয়ে দেব, ওই কৌশলগুলোর মাধ্যমে তুমি খুব সহজেই কিন্তু সুন্দরী বিবাহিত মহিলাকে পটাতে পারবে, তুমি তার সাথে ফিজিক্যালি হতে পারবে। আর সবচেয়ে বড় কথা হলো, এই কৌশলে সুন্দরী বিবাহিত মহিলাকে পটানোর জন্য তোমাকে তার কাছেও যেতে হবে না, তার পিছনেও ঘুরতে হবে না, এমনকি সুন্দরী বিবাহিত মহিলার সাথে তোমার কোনো কথাও বলতে হবে না। এগুলো ছাড়াও সুন্দরী বিবাহিত মহিলাকে তোমার প্রতি তোমার প্রতি ইমপ্রেস করতে পারবে। প্রথম পয়েন্ট, সুন্দরী বিবাহিত মহিলাকে দেখার সঙ্গে সঙ্গে একদম স্টপ হয়ে যাও। হ্যাঁ, তুমি হয়তো মোবাইলে কারোর সাথে কথা বলছিলে বা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলে অথবা যে কোনো একটা কাজ খুব মনোযোগ দিয়ে করতেছিলে, ঠিক এমন সময় সুন্দরী বিবাহিত মহিলাটি হয়তো তোমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে বা যে কোনোভাবে মহিলাটির সঙ্গে তোমার দেখা হলো, চোখে চোখ পড়লো, সঙ্গে সঙ্গে তুমি একদম স্টপ হয়ে যাও। সুন্দরী বিবাহিত মহিলার কাছে ব্যাপারটা যেন এমন মনে হয় এমন মনে হয় যে তাকে দেখার সঙ্গে সঙ্গে তুমি সব কিছু ভুলে গেছো। তুমি তাকে দেখে এতটাই মুগ্ধ হয়ে গেছো যে তুমি কি করতেছিলে বা কার সাথে কি কথা বলতেছিলে তোমার মাথা থেকে সব উধাও হয়ে গেছে। তুমি সব কিছু ভুলে একদম হ্যাং হয়ে গেছো আর মহিলাটির দিকে তাকিয়ে যেন তুমি হ্যাং হয়ে যাবে। সেটা পাঁচ থেকে দশ সেকেন্ড থাকার পর তুমি তার থেকে নজর সরিয়ে দিবে এবং তোমার ফেসে ও আচরণে এমন একটা ভাব আনবে যেন মহিলাটি এটা বুঝতে পারে যে তুমি তাকে দেখার সাথে সাথে সব কিছু ভুলে গেছো, মুগ্ধ হয়ে গেছো। এবং সুন্দরী বিবাহিত মহিলা দেখে নজর সরিয়ে নেওয়ার পরেও তুমি আনমনা হয়ে এখনো তাকে নিয়েই ভাবছো।
দ্বিতীয় পয়েন্ট, সুন্দরী বিবাহিত মহিলার থেকে নজর সরিয়ে নেওয়ার পর পরই একদম স্বাভাবিক হয়ে যাবে না। অর্থাৎ মহিলাটিকে দেখার আগে তুমি হয়তো বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলে বা কোনো একটা কাজে মনোযোগী ছিলে, তো মহিলাটিকে দেখার সাথে সাথে তো সেটা স্টপ করে দিয়েছিলে, বাট মহিলাটির থেকে নজর সরানোর পর যতক্ষণ পর্যন্ত মহিলাটি চলে না যায় ততক্ষণ পর্যন্ত সেটা বন্ধই রাখো।